Good morning বন্ধুরা, মিঠু's ক্রিয়েশন কুকিং থেকে মিঠু বলছি। আজকে আমি নিয়ে এসেছি একটা খুব সুন্দর এবং আনকমন রেসিপি, সেটা হলো কচুর গাটি ও কাঁঠাল আটির রেসিপি। কাঁঠাল আটির আমি অনেক রেসিপি দেখিয়েছি আপনাদের জন্যে এবং আরও অনেক দেখাবো। আমি অনেক রেসিপি জানি কাঁঠাল আটির, তবে এখানে আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। আর কাঁঠাল আটি তো বেশি দিন থাকে না, তবে আপনাদের একটা টিপস আমি দেব এখানে কাঁঠাল আটির। সেটা হচ্ছে কাঁঠাল আটি ধুয়ে ফ্রিজে ফেলে রাখুন। ফ্রিজে ফেলে রোদে রোদে কিচ্ছু দিতে হবে না, ফ্রিজে ফেলে রাখবেন। তবে একটার উপর একটা ফেলবেন না, বাস্কেটের উপরে যে জায়গাটা বাস্কেটটা ঢাকা থাকে, একটা ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে, সেই বাস্কেটের উপরে ওই ঢাকাটার উপরে ফেলে রাখবেন। বেশ একটার উপর একটা না দিয়ে ছড়িয়ে দেখবেন সব কাঁঠালাটি শুকিয়ে ওখানে সুন্দর হয়ে আছে এবং পচবে না। দুটো একটা হয়তো কখনো খারাপ হয়ে যেতে পারে, তবে আপনার 90% কাঁঠালাটি ওখানে ভালো থাকবে। তা আর কচুর গাটির একটা টিপস দেবো, সেটা হচ্ছে কচুর গাটি যদি খোসা ছাড়িয়ে নিতে হয় ভালোভাবে, তাহলে কচুর গাটি এনে দুদিন ঘরে রেখে দিন। তারপর একটা ছুরি বা চামচের ডগা দিয়ে আপনি গায়ে আস্তে আস্তে করে খোসা যেভাবে আমি তুললাম এইভাবে তুলে নেবেন। বটি দিয়ে কাটতে হবে না, আর সেদ্ধ করেও খোসা ছাড়াতে হবে না। সেদ্ধ করে খোসা ছাড়ানো খুব ঝক্কি, লোদ হয়ে যায়। সেদ্ধ করলেই কচুর গাটি লোদ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু খেতে কিন্তু সত্যি সুস্বাদু। তা এইভাবে সব ছাড়িয়ে নেবেন কচুর গাটি এবং কাঁঠালাটি। দেখলেন আমি কীভাবে ছাড়িয়ে নিলাম, সব ছাড়িয়ে নেবেন। আর বন্ধুদের কাছে অনুরোধ করব, প্লিজ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আমার অপরাজিতা ব্লগ মিঠুতে 1100 সামথিং সাবস্ক্রাইব, কিন্তু ভিউজ 500 হয়নি। কোনো বন্ধুই শেষ পর্যন্ত দেখেননি, খুব কয়েকজন, হাতে গোনা কয়েকজন ছাড়া। যার জন্য আমি বন্ধুদের রিকোয়েস্ট করব, আপনারা প্লিজ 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 শেষ পর্যন্ত দেখবেন। এবার আমি গ্রেট করে নিচ্ছি কচুর গাটি এবং কাঁঠাল আটি, সবই আমি গ্রেট করে নেব। আমরা বাপের বাড়িতে কাঁঠাল দানাকে কাঁঠাল আটি বলি, ঠিক আছে? তা সেই দুটোকেই আমি গ্রেট করে নিচ্ছি দেখো। আর যদি কাঁঠাল আটিটা একটু শক্ত মনে হয়, যে শক্ত গ্রেট করা অসুবিধে, তাহলে একটু জলে 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন, দেখবেন সব কাঁঠাল আটি নরম হয়ে যাবে এবং গ্রেট করতে খুবই সহজভাবে করে নিতে পারবেন। আমি এটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি করছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতে পারেন। আমি একদমই সম্পূর্ণ নিরামিষ এটা করছি। দেখুন, আমি দিয়ে দিলাম বাটিতে কালো জিরে, হলুদ, নুন, আমি শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি, কাঁচা লঙ্কা ঝাল নেই বলে, আর চিনি। এবার দিয়ে দেবো 2 চামচ ময়দা। 2 চামচ ময়দা দিয়ে দেবো, কারণ আমার জিনিসটা খুব কম। এটা আমি কম করেছি কারণ আমি একলা আজকে বাড়িতে, বেশি করলে তো আমাকেই খেতে হবে। আর এগুলোতে আরেকটা টিপস আমি এখানে দেবো, এগুলোতে কিন্তু পেট ভারী করে, তবে পাতলা পটি হয় না, কিন্তু পেটটা মানে খিদে পাচ্ছে না খিদে পাচ্ছে না মনে হয়, তাই সবাই কম খাবেন। আর যাদের একটু পেটের প্রবলেম আছে তারা কিন্তু একটা দুটো খাবেন, বেশি খাবেন না।
কারণ কি পেটটা একটু ভারী করে, মানে খিদেটা পায় না। কচুর গাটি এবং কাঁঠাল আটি দুটোই ভারী জিনিস, ওটা পেটে গিয়ে অনেকক্ষণ থাকে, পেট ভর্তি ভর্তি থাকে। বেশ আমি ভালো করে অল্প জল দিয়ে এটা মেখে নিলাম, কেন কি বেশ আঠা আঠা করে মেখেছি আমি বড়া রেসিপি করব। আপনারা এইভাবে গ্রেট করে কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে ভর্তা করতে পারেন, আবার বড়াও করতে পারেন পেঁয়াজ রসুনে, এই বড়ায় পেঁয়াজ রসুন ইউজ করতে পারেন। আমার মঙ্গলবার ছিল কালকে, তাই আমি হচ্ছে নিরামিষ করেছি, ঠিক আছে। আপনারা পেঁয়াজ রসুন দিয়ে অবশ্যই করতে পারেন। তবে আমি এখানে জিরে গুঁড়ো, আদা বাটা দেখুন দেইনি, এগুলো আপনারা ইচ্ছে করলে দিতে পারেন। বেশি মশলা আমি এইসব খাবারে দিলে না কেমন যেন একটা টেস্ট হয়ে যায়, আমার মনে হয় মশলা কম দিলে ভালো হয়। টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করছি বিকেলের জলখাবারে। আপনারা গরম ভাতে শুকনো লঙ্কা দিয়ে জমিয়ে খাবেন। আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের বলবো কমেন্ট করবেন প্লিজ। অনেক বন্ধুরা দেখছেন, কেউ কমেন্ট করছেন না। নমস্কার, ভালো।